নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? পারমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি রান্না করে দেখাবো আমাদের খুব পছন্দের একটি প্রিয় জিনিস পায়েস, যেটি শুভ অনুষ্ঠান কিংবা যে কোনো অনুষ্ঠানে কিংবা বাড়িতে কোনো শুভ কাজ হলেই আমাদের সর্বপ্রথম আগে দরকার হয়, যাই থাকুক, যাই রেসিপি হয়ে যাক, কিন্তু সর্বপ্রথম এবং মাস্ট দরকার যেটা পায়েস, আর সেটাই আমি তৈরি করে দেখাবো। খুব কম সময়ে কম উপকরণে সুস্বাদু টেস্টি লোভনীয় রেসিপি পায়েস। তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটি দেখে অবশ্যই কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দুধ নিয়ে নিচ্ছি 2 লিটার। আর দুধটাকে আমি প্রথম ছেঁকে নিলাম, কারণ দুধে কিন্তু নোংরা থাকতে পারে, যার জন্য ছেঁকে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি গন্ধ চাল, যেটা দোকানে পাওয়া যায়। পায়েসের চাল বললেই একটা গন্ধ সুগন্ধি চাল দেয়, সেটি দিয়েই পায়েস হয়। আর অন্য চাল দিলে পায়েসের স্বাদ অতটা ভালো লাগে না, কিন্তু এই গন্ধ বাদশাভোগের চাল দিলেই পায়েস হয় সুন্দর সুস্বাদু। আর সেটি আমি চালটি প্রথমে দিয়ে দিচ্ছি দুধে। এবার অনবরত নাড়তে থাকতে হবে, নিচ থেকে উপর, উপর থেকে নিচ নাড়তে হবে, তার কারণ দুধের সর পড়তে দেওয়া যাবে না। আর দুধটাকে সব সময় এরকম নাড়াচাড়া করতেই হবে, নাহলে আবার নিচে লেগে যেতে পারে, দুধ উতলে যাবে, সর পড়বে, যার কারণে অনবরত নাড়তে থাকতে হবে। এখানে একটা শুকনো পাত্রে আমি ঘি একটু দিয়ে কাজু আর কিশমিশ আমি ভেজে নেব, যার কারণ কাজুগুলো লাল করে ভেজে নিলে পায়েসের মধ্যে যেমন একটা স্মেল আসে আর খেতেও সুস্বাদু লাগে, যার জন্য এখানে কাজু আর কিশমিশগুলোকে আমি লাল করে ভেজে নিচ্ছি। আমার কাজু আর কিশমিশ লাল করে ভাজা হয়ে গেছে। এখন এবার যেহেতু চাল আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি কাজু কিশমিশ মিশিয়ে দিলাম। তবে হ্যাঁ, মিষ্টি জাতীয় জিনিস কিন্তু লাস্টেই দিতে হবে। মিষ্টি যদি প্রথম থেকে দেওয়া হয় চাল কিন্তু একেবারে সেদ্ধ হবে না, যেহেতু পায়েস হবে, আর মিষ্টি শেষেই দেওয়া দরকার, যার কারণে আগে পায়েসটা আমি ঘন করে নিচ্ছি, তারপরে আমি মিশ্রি দেব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি পায়েসটা তৈরি করব বাতাসা আর মিশ্রি দিয়ে। আমরা চিনি অতটা অ্যাভয়েড করেই চলি, যার কারণ চিনি অ্যাসিড হয়ে যেতে পারে, আর চিনিটা যতটা অ্যাভয়েড করা যায় শরীরের পক্ষে ততটাই ভালো।
যার কারণে চিনিটাকে অ্যাভয়েড করে দিয়ে দিলাম মিশ্রি আর বাতাসা, এটা দিয়েই পায়েস হচ্ছে। দেখেছো কেমন ঘন হয়েছে? তোমাদের কেমন লাগছে দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার আমার নামিয়ে নেওয়ার পালা। এবার নামিয়ে নিয়ে পরিবেশন করার পালা। দেখেছো কতটা ঘন হয়েছে? তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক আর একটি কমেন্ট করে জানাতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর আজকের এই আমার পায়েসটি খুব অল্প সময়ে কম উপকরণে কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরকম কোনো বাড়িতে কেউ অতিথি এলো, তাকেও যদি এরকম পায়েস বানিয়ে উপরে এরকম একটু কাজু কিশমিশ ছড়িয়ে দেওয়া যায়, দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও সুস্বাদু লাগবে এবং একটা লোভনীয় ব্যাপারও আসবে। যার কারণে এরকম একটু উপরে সাজিয়ে দেবে, দেখবে কত সুন্দর লাগবে দেখতে। তাহলে চলো, নমস্কার।